আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে আসলাম একটা পানের বরে। আমার এই রেগুলার একজন কাস্টমার, নরসিংদী জেলার মনোহরদী থানার রায়েরপাড়া গ্রামে ওর পানের বোরটা দেখার জন্য আসছি। মাশাআল্লাহ, পানগুলি অনেক সুন্দর। পানগুলি দেখে আসলে খুব ভালো লাগতেছে। উনি ভিডিও করে দিতেছে আমারে। ওনারা বললাম যে ভাই, এটা তোমার পানের বর নিয়ে তুমি কিছু বলো, ও বলতে রাজি না। পানের বরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে পানের বর দিছে এখানে উনি, এই পাশে ওনার আছে, আবার ওই দিকেও আছে। আলহামদুলিল্লাহ ওনার সাথে আমি কথা বলে যতটুকু জানলাম যে ওনার পানের বোর্ড আলহামদুলিল্লাহ উনি খুব ভালো আছে। উনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি না, কিন্তু উনি এমনি আমার সাথে এমনি কথা বলছে যে পানের বোর্ড দিয়ে উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক সুখে আছে, আল্লাহ তাআলা তারা খুব সুখে রাখছে। এই পানের বরজ হচ্ছে আপনার কি বলে রাজকীয় একটা ফসল। পানের বরজ হচ্ছে রাজকীয় ফসল। এই পানের বরজ দিয়া অনেক মানুষ আপনার ওই কি বলে বাড়ি ঘরও করছে, অনেকের ছেলেরে বিদেশ পাঠাইছে, সচ্ছল অবস্থায় জিন্দিগি পার করতেছে এই পানের বোর্ড দিয়া। আর সবচেয়ে বড় কথা একটাই যে আল্লাহ তাআলার কাছে চাও আর কি। এই পানের বরজ দিবেন, আপনি কৃষিকাজ করবেন, যেটাই করেন না কেন এই আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা যদি আপনার উপরে রহম করে অবশ্যই আপনি সচ্ছলভাবে চলাফেরা করতে পারবেন। আর এই যে কৃষিকাজ, অনেকেই কৃষিকাজরে ঘৃণার চোখে দেখে। আসলে এই জিনিসটা আমার কাছে ভিতর থেকে খুবই খারাপ লাগে যে কৃষিকাজকে ঘৃণা করার মতো কিছুই নেই। কৃষক হচ্ছে আমাদের দেশে সোনার মানুষ। কৃষক হচ্ছে মাঠে পরিশ্রম করে, কৃষক ফসল ফলায়। কৃষক যদি ফসল না ফলায় তো আপনি আমার কি বলে পাতিলের মধ্যে কিন্তু রান্না হইতো না। এই জন্য কৃষককে সবসময় স্যালুট। কৃষক হচ্ছে এই দেশে সোনার মানুষ, এই জন্যই কৃষককে স্যালুট। তো এই পানের বরজ আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগছে। আপনাদের আশেপাশে যদি জমি থাকে, পানের বরজ থাকে, যে কোনো জমি থাকে, আপনার জমিতে যাবেন, আপনার জমি না হোক অন্য জমিতে যান, যায় দেখেন, ভালো লাগবে আশা করি। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।